আজকের এই দুনিয়াটা প্রতিযোগিতার, কিন্তু প্রতিযোগিতাটা যে হেলদি হতে পারে সেটা প্রতিপক্ষকে ছোট না করে, কষ্ট না দিয়ে, বরং প্রতিপক্ষকে আরো ছাড়িয়ে যাওয়ার চেষ্টা থেকে যে আকাঙ্ক্ষাটা থাকে এবং সেটা আবার বন্ধুত্বকে অটুট রেখে, সেটা ভিকিরা ছাড়া আর কে জানে। আমরা আমাদের হাউস ক্লাসগুলোতে তাই করে এসেছি বছরের পর বছর। তাই বলা যায় ভিকারুননিসার হাউসগুলো অপরাজিতা, দোলনচাপা, কৃষ্ণচূড়া, কনকচাপা, এই চারটি হাউস আমাদের প্রত্যেকের হৃদয়ের অলিন্দ আর নিলয়ের খুব প্রিয় চারটি প্রকোষ্ঠ।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়।
আমাদের ভিকারুননিসা স্কুলে ছিল চারটা হাউস। ক্লাসের সবগুলো মেয়েকে এই চারটা হাউসে ভাগ করে প্রত্যেক বৃহস্পতিবার শেষ দুটো পিরিয়ডে হতো আমাদের হাউস ক্লাস। একদিকে ছিল নীলকণ্ঠী অপরাজিতা, তো অন্যদিকে হলুদিয়া কনকচাপা। একদিকে লাল কৃষ্ণচূড়া, তো অন্যদিকে শ্বেত শুভ্র দোলনচাপা। রং বেরঙের ব্যাচ পরে সিনিয়র জুনিয়র আপুরা মিলে মস্ত সেই অডিটোরিয়ামে যখন আমরা যেয়ে বসতাম, তখন হতো নানান রকম অ্যাক্টিভিটিস। কে সেরাদের সেরা, কোন হাউস জিতবে, সে কি ভীষণ উত্তেজনা। ছোটবেলায় এই প্রশ্ন কখনো মাথায় আসেনি যে এই হাউস ক্লাসগুলো কেন হতো, কিন্তু এখন বুঝি আমাদেরকে পড়ালেখার পাশাপাশি কো কারিকুলার অ্যাক্টিভিটিসের চর্চা করানোই ছিল এর কাজ।
মোরা ভোরের বেলায় ফুল তুলেছি।
হাউস ক্লাসটা ছিল একটা রিয়েলিটি ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের মতো। পাশাপাশি আমাদেরকে অলরাউন্ডার করে গড়ে তোলার চেষ্টায় সপ্তাহের কিছুক্ষণ সময় বরাদ্দ করা। কোনো সপ্তাহে দেখা যেত হচ্ছে উপস্থিত বক্তৃতা কিংবা গানের প্রতিযোগিতা, আবার পরের সপ্তাহে নাচ, আবৃত্তি কিংবা বিতর্ক। ভিকিদের মধ্যে অনেকেই আছেন যারা সাংস্কৃতিক অঙ্গনে, রাজনীতিতে কিংবা লিডারশিপ পজিশনগুলোতে দক্ষতার সাথে কাজ করে যাচ্ছেন। সবার মধ্যে থাকা সুপ্ত প্রতিভাগুলোর নার্চার হতো ওই হাউস ক্লাসেই। আবার দেখা যেত বছর শেষে অ্যানুয়াল স্পোর্টস ডেতে বেস্ট হাউসের হাতে মস্ত বড় একটা শিল্ড তুলে দেওয়া হতো। দোলন চাপার হাতেই আমি ওই শিল্ডটা বেশি দেখেছি বলে মনে পড়ছে।
কোথায় আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়।
বাহ, দেখলেন তো কি সুন্দর করে আমার বন্ধু তার হাউসকে চিয়ার করে দিল। আসলে কি, আমরা চারটা ভিন্ন ভিন্ন হাউসে বিভক্ত ছিলাম ঠিকই, কিন্তু আমাদের কাছে শেয়ারিং আর বন্ডিংটাই ছিল মুখ্য। ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত সিনিয়র জুনিয়র সবাই মিলে একসাথে বসতাম আমাদের হাউসকে চিয়ার করার জন্য। আমাদের এই বন্ডিং আমরা আজীবন নিজেদের মধ্যে লালন করে এসেছি। এই অস্ট্রেলিয়াতেও এসেও সেই একই রকম।
আসলে কি, প্রতিযোগিতায় সে আমার প্রতিপক্ষ, কিন্তু দিন শেষে সে আমার প্রিয়জন, আমার পরম বন্ধু। আর এই জিনিসটাই শিখেছিলাম সেই হাউস ক্লাস।
দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখ
স্কুল ছেড়েছি সে বিশ বছর আগে। এখন মনে হয় আমাদের এই হাউস ক্লাসগুলো ছিল ভীষণ একটা প্রোগ্রেসিভ চিন্তা থেকে করা এবং একই সাথে আমাদেরকে ডিসিপ্লিন একটা লাইফের ধারণা সেখান থেকেই দিয়ে দিয়েছিল। যে যে হাউসে সে হাউসের ক্যাপ্টেন বা অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেনদের প্রতি বাকিদের আনুগত্য ছিল। নিজের হাউসের প্রতি যে প্যাশনটা ছিল, আজকে বড় হয়ে বুঝি যে আমাদের এই ব্যালেন্স লাইফের ধারণাটা আমাদের হাউস ক্লাসগুলো থেকে এসেছিল।
চার হাউসের মিলন মেলা হতে যাচ্ছে আমাদের আসন্ন গ্র্যান্ড রিইউনিয়নে। টিকিটটা কেটে ফেলুন W W W dot V A A U S dot org এ গিয়ে। আমরা ফিরে যাব পুরনো সেই দিনগুলোতে, একটি ভীষণ আনন্দময় দিন কাটাবো, করবো চ্যারিটি ওয়ার্ক। চলে আসুন তবে, দেখা হচ্ছে ইনশাল্লাহ।
হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়?
From Viqarunnisa to Australia.
A legacy that unites us.
Start as VIQI, stop at nothing!
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সেই কি ভোলা যায়?